আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা সবাই জানেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সানগ্লাস কম্বোর উপর একটি কন্টেস্ট ছিল, যেই কন্টেস্টে আমরা আইফোন সহ অন্যান্য নানান পুরস্কার দিয়েছি এবং রাফেল ড্র হওয়ার কথা ছিল ২১শে ফেব্রুয়ারিতে। আলহামদুলিল্লাহ, আপনারা এত বেশি রেসপন্স করেছেন যে আমাদের স্টক প্রায় শেষের দিকে, যার কারণে ২১শে ফেব্রুয়ারির পরিবর্তে রাফেল ড্র এখন জানুয়ারির ১ তারিখে। আমাদের এই কম্বোতে পাচ্ছেন একটি anti blue light clear glass, রোদের ক্ষতিকারক ইউভি রে থেকে বাঁচতে একটি ব্ল্যাক গ্লাস এবং একটি নাইট ভিশন ইয়েলো গ্লাস। আমাদের সানগ্লাসগুলো খুবই ক্লাসি, স্টাইলিশ, ফ্রেমগুলো অত্যন্ত মজবুত। সানগ্লাসগুলো আপনাকে স্মার্ট আউটলুক দিবে এবং ইউভি প্রোটেক্টের মাধ্যমে আপনার চোখকে রাখবে সুরক্ষিত। একদমই সীমিত স্টক, যার কারণে আমরা রাফেল ড্রয়ের তারিখ এগিয়ে এনেছি। কন্টেস্ট মিস হওয়ার আগেই আমাদের এই সানগ্লাস কম্বোটি অর্ডার করুন। এছাড়াও আমাদের অন্যান্য প্রোডাক্ট যেমন হেডফোন, স্মার্ট ওয়াচ ইত্যাদি কিনলেও আমাদের এই রাফেল ড্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। তাই দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করুন এবং জিতে নিন আইফোন সহ আরও আকর্ষণীয় পুরস্কার।